এই সপ্তাহ বাংতি বেড়ে গেছে, আর এই সপ্তাহ থেকে ভালো হইয়া লাভ কি, সামনের শনিবার তে বুঝেন না? এই সপ্তাহ যখন আজ যা সোমবার গিয়ে কালকে সকাল হইলো মঙ্গলবার, যা গেছে যখন গেছে, সামনের শনিবারের তে ভালো হইলাম। এটা কোরআনে আছে, আল্লাহ বলছে না বান্দা এমন করো না। ওয়ালামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি। আল্লাহ বলে বান্দা মনে রেখো, তোমার ইচ্ছা আর আমি মাওলার ফায়সালা ব্যতিক্রম হইতে পারে। কাজেই নেক কাজের জজবা আসবে যখন, বাস্তবায়ন করবে তখন। আবার কোন জজবা আসবে যখন, বাস্তবায়ন করবে তখন। তুমি সিদ্ধান্ত নিছে শনিবারের তে ভালো হইবা, আল্লাহ সিদ্ধান্ত নিছে বুধবারে তুমি কবরে যাবে। কথা বলেন না। আমি আসরের নামাজ পড়ে মসজিদে রোজা রাখছি গত এক বছর আগে। আমি মাগরিব বাদ বয়ান মোটরসাইকেলে যাইতেছি, আমি ওই মাহফিলওয়ালারে বলছি ভাই আমি আপনার এখানে আসতেছি ইফতার করুন, নফল রোজা রাখছি কোরবানির আগে, ওই যে জিল হজের রোজা। এ বইলে মাত্র মোবাইলটা পকেটে রাখছি, মোটরসাইকেলের পিছনে মোটরসাইকেল যিনি চালাইছেন আমার সেই বন্ধু মাওলানা জোবায়ের আছে আমার সাথে, ওই যে ওই যে বই বই ঘুমায়, এ বাটা এ হে সময় এরকম ঘুম যাই আমারে ঠ্যাং ভাঙ্গাইছে। মাশা সারাদিন আমার সাথে ছিল। তো এ এ চালাইতেছিল মোটরসাইকেল, তো সাথে সাথে ওই পাশ থেকে একটা ভ্যান গাড়ি, ওই যে মোটর লাগাই না ভ্যান গাড়ি, একটা ভ্যান গাড়ি এসে বাড়ি দিছে ডান পায়ে, এই ডান পায়ের হাঁটু একদম ভাঙ্গা একটা ফুটবলের মতো শর্ট খাইয়া আমি ইফতার করছি কুমিল্লা মুন হসপিটাল। তাহলে বান্দা চায় একটা, মালিকের ফায়সালা, এটা বুঝাইলাম আর কি। আমি চাইছি ওইখানে ইফতার করুন, মালিক বলে না তুমি ইফতার করবা হসপিটালে। তো এই জন্য নেক কাজ, আগ্রহ উদ্দীপনা আসবে যখন, বাস্তবায়ন হবে তখন। ঠিক আছে ইনশাআল্লাহ। তো কথাটা শেষ করছি। ওয়াহশি মনে আসেনি? হ্যাঁ আমার মনে আছে। তো তিনি দ্বিতীয়বারে যখন উনার এই কথা জানাইছে, এইবার উনি এটা শূন্য কয় আচ্ছা এখন তো আগাইছে, তো অন একটু সমস্যা আছে। এখন আবার কি সমস্যা তোমার? প্রতিনিধি বলতেছে এখন সমস্যা হলো পরের কথাটার মধ্যে একটু ফ্যাঁস রাখছে আল্লাহ। সেটা হলো তিনি বলছে শিরিক ছাড়া বাকিগুলো উনি মাফ করবে, তবে লিমাইয়া শাহ, যাকে চায় তাকে মাফ করবে, আমারে যে মাফ করবে এটা তো আমি বুঝছি না।
বেজাইল্লা কি পরিমাণ বেজাইল্লা, অনেক ভাইয়ে কইতে আছে অনেক বেজাইল্লা। এমনি তো আমরা কুমিল্লা নোয়াখালীর মানুষ বেজাইল্লা, আমি কুমিল্লার, কোনো অসুবিধা নেই। আমি পড়ালেখাই করছি লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসার ছাত্র তো আমি। তো বলতেছিলাম সাংঘাতিক ওনার ফেসটা বুঝছেন নি আপনি, যে আল্লাহ যে বলল বাকিটা আমি যাকে চাই তাকে মাফ করে দেব, আমারে যে চায় এটাই কেমনে বোঝো? আমারে যদি হেসুমে যদি হাসরের ময়দানে গিয়ে কয় তোমারে চাইছি না, তখন কি কাকা যে আবার যাও, আবার গিয়ে মোহাম্মদকে বলো এটা পরিষ্কার করে দিত, ক্লিয়ার বুঝাইতে কও যে কথা বললে আমি মাফ পাবো এটা আমি বুঝবো নিশ্চিত, ওইটা বলতে কও। আহ, আমার আপনার মতো মানুষ হইলে কি বলতাম, জামা টামা বইটা তোর মতো ব্যাড হইতে মুসলমানের দরকার নেই, যাবে না, ঠিক কি না বলেন না? তোর মতো দুই চার ব্যাড হইত মুসলমান না হইলে আমার ধর্মটা বুঝি আটকিয়ে রয়েছে, ঠিক কি না বলেন? কিন্তু রব্বুল আলামিন বলে বন্ধু আমি তবুও চাই তার ঈমান। রব্বুল আলামিন বলে বন্ধু আমি তবুও ঈমান চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও আরশের দিকে আকাশের দিকে তাকাইছেন, মাওলা তবুও তো আমি ঈমান চাই। তখন রব্বুল আলামিন কোরআনের এই আয়াত নাজিল করেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দারা, সারাটা জীবন সমস্ত নাফরমানি করে যারা জীবন শেষ করে ফেলছো, আমি বললাম তুমি নিরাশ হইও না, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি সব মাফ করে দেব, যা সব। এই আয়াতের পরে গিয়া ওয়াহশী কাছে জানাইবার পরে তিনি আল্লাহ রসুলের কাছে আইসা বলছি, ইয়া রাসূলুল্লাহ এখন বুঝছি সব মাফ করবে বলছে আল্লাহ, তাহলে আমারও মাফ করবে আর আমার সব নাফরমানি মাফ করবে, কাজে আমি কালেমা পড়লাম, মুসলমান হলাম। তারপরে তিনি মুসলমান হলেন। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আলহামদুলিল্লাহ। আমি এ কথাটাই বুঝাইতে চাইলাম, এই আয়াতটা শুধু এটাই পড়ছি, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনদির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আমার বাপ, এই কথাটার উদ্দেশ্য এই কথাটা বলা যে আমরা যারা মুসলমান, এখানেই যারা বসছেন, আমাদের কলিজার ভিতরে একটা ফিকির থাকা চাই। সে ফিকিরটা হলো, মুসলমান কোনো জাতিকে বলে না, মুসলমান কি বলে না, কোনো জাতিকে বলে না। মুসলমান আল্লাহর পক্ষ থেকে মনোনীত এমন একদল বান্দার নাম, যাদের স্বপ্ন, যাদের হৃদয়ের তামান্না হবে পৃথিবীর শেষ প্রান্তে একেবারে আটলান্টিক মহাসাগরের ওই পারে কিংবা অ্যান্টার্কটিকা মহাদেশের ওই প্রান্তে যদি একজন মানুষ থাকে, সেও যেন ঈমানওয়ালা হয়, এই ফিকির, এই জজবা, এই তামান্না যার দিলে, এই মেহনত যার দিলে, তার নাম মুসলিম। তার নাম কি বলেন না? আমরা আমরা মুসলমান, আমরা আমরা মিল্লা জিল্লা। না না, আমরা আমরা মিল্লা জিল্লা না। গোটা পৃথিবী প্রতিটা মানুষ ঈমান পাবে, আল্লাহকে পাবে, আখিরাত পাবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে গ্রহণ করবে। এই চেষ্টা, এই মেহনত, এই সাধনা, এটাই হলো আখিরি নবীর ইমানদার উম্মতের সর্বশ্রেষ্ঠ মেহনত। এই ফিকির, এই জজবা, এই জজবা, হ্যাঁ বাজান, এই জজবা আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা এতটা লাজেম করছেন। দেখেন এই আয়াতটা শুধু বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম যখন ওহী নাজিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই পাঁচ আয়াত, তখন কিছুদিন ওহী নাজিল, এরপরে বন্ধ ছিল। বন্ধ থাকার অনেকদিন পর হযরতে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবীর সামনে একদিন সাত আসমান জমিন, একেবারে আসমান পুরোটা দিগন্ত আলোকিত করে নবীজিকে ডাক দিছেন। নবীজি উনার দিকে তাকাইয়া এই বিশাল আকৃতি দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁপতে কাঁপতে ঘরে আসছেন। এ দ্বিতীয়বারে কাঁপতে কাঁপতে ঘরে এসে এতটা কম্পন শুরু হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এরপরে জ্বর উঠে গেছে, তাফসিরে আছে আল্লাহ নবী কম্বল গায়ে দিয়ে শুয়েছেন। এ তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াত নাজিল করে, এই সূরা মুদ্দাসসির নাজিল করে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কম্বল পরা চাদর পরা নবী আমার, বন্ধু আমার, ঘুমাইলে হবে কেন? ঘুমালে হবে কেমনে বন্ধু? এখনো যে আমার লাখো কোটি বান্দা আমি মাওলাকে খুঁজে পায় নাই, আখেরাত পায় নাই, ঈমান পায় নাই, জান্নাতের খবর পায় নাই, জাহান্নাম থেকে বাঁচার প্রেরণা পায় নাই, ঈমানের ঘ্রাণ পায় নাই। এই অবস্থায় বন্ধু আপনি ঘুমাইলে হবে কেমনে? আপনি ঘুমাইলে বাকিরা মানুষরা ঈমান পাবে কেমনে? এ তখন আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদর পরা কম্বল পরা নবী, কম দাঁড়ান আপনি, ওঠেন ওঠেন বন্ধু, ওঠেন ওঠেন, কম ওঠেন বন্ধু, ঘুমায়েন না, আপনি ঘুমায়েন না, আপনি ঘুমায়েন না। আপনি ঘুমাইলে আমার বান্দারা ঈমান পাবে কার কাছে? আপনি ঘুমাইলে আমার বান্দারা আমাকে চিনবে কিভাবে? ফাআনদির, আপনি উঠেন, আপনি চাদর ফেলেন, আপনি কম্বল ফেলে দেন, আপনি ওঠেন বন্ধু।
আনজির, আমার বান্দাদেরকে ভয় দেখান, আখিরাতের ভয়, আমি মাওলার ভয়, জাহান্নামের ভয় দেখান, ওদেরকে ঈমানের কথা বলেন। ওরব্বাকা ফাকাব্বির, আমি রবের বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, আল্লাহু আকবার, এই তাকবীর আপনি তোলেন, এই আওয়াজ তোলেন, দুয়ারে দুয়ারে ঘোরেন, আখিরাতের ফেরি করেন, আমি মাওলার ঈমানের ফেরি করেন। কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর, মুঝে কোই ঘর নেহি, मैं আশিক দিল হে। আল্লাহর নবী যেন বলতেন, কখনো এদিকে কখনো সেদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে, কভি দর বদর, কখনো দুয়ারে দুয়ারে আমি আল্লাহর কথা ফেরি করি, ডাকি, মুঝে কোই ঘর নেহি, আমার কোনো ঘর নাই, মাই আশিক দিল হে, আমি এক আশিক দিল যে প্রতিটা মানুষের ঈমান আল্লাহর সাথে জুড়ায় দিতে চাই। অতএব আমার বাজান, আজ দাওয়াতুল ঈমান এই মাদ্রাসার নামের কারণে আমি আপনাদের কাছে বললাম, ঈমানের দাওয়াত এই পৃথিবীর প্রতিটা মানুষের কাছে পৌঁছানো, এটা আমাদের জিম্মাদারি। এটা কার জিম্মাদারি? আমার জিম্মাদারি। এটা কার জিম্মাদারি? আমাদের না আমার? বলেন, বলেন কার জিম্মাদারি? আবার বলেন কার জিম্মাদারি? মাথা লাড়েন না, মুখে বলেন। মাথা লাড়বেন না বললাম, মুখে বলেন। আমার জিম্মাদারি, আমার। কম, আপনি দাঁড়ান, আপনি উঠেন, আপনি মুসলমান, আপনি ইমানদার, আপনি আল্লাহ চিনেছেন, আপনি আখেরাত চিনেছেন, আপনি নবী মোহাম্মদকে পেয়েছেন, বাকিদেরকে শোনাবেন না, বাকিদেরকে জানাবেন না? গোটা পৃথিবী খ্যাত, সারা পৃথিবীর খ্যাত যিনি দাঈ ইসলাম, সারা পৃথিবী আলোকিত যিনি হযরত মাওলানা কলিম সিদ্দিকী দামাত বারাকাতুহুম। আমি নিজে হযরতের জবানে, আমার নিজ কানে নিজ চোখে দেখে ঢাকা মোহাম্মদপুর হযরত বয়ান করছিলেন, যিনি গোটা পৃথিবীতে বর্তমান সময়ে অসংখ্য লক্ষের চাইতে বেশি হিন্দু যার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে হিন্দুস্তানে, তার নাম হযরত মাওলানা কলিম সিদ্দিকী দামাত বারাকাতুহুম। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাবরি মসজিদ যারা ভাঙছে, এই প্রথম বাবরি মসজিদের গম্বুজের মধ্যে যে কোপ দিয়া ভাঙতে শুরু করছে, সেই লোকটা, ওই কাফেরটাও এই কালিম সিদ্দিকী হজরতের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। সেই ভাই তো বাংলাদেশে আসছে, জনাব মোহাম্মদ আমের, যার আগের নাম ছিল বলবীর সিং, বাংলাদেশ সফর করে গেছিলেন তিনি।
এই যিনি কালিম সিদ্দিকী হজরতের হাতে কালেমা পড়ছিলেন। তা আমি হজরতের জবানে এই কথা একদিন শুনছিলাম ওই মোহাম্মদপুর ওইখানে। হজরত বলছিলেন যে ভাই, আমার বাং এক সময় মানুষ সফর করে হজে যেত ছয় মাস এক বছরের জন্য, পরিবার সবার কাছ থেকে জীবনের তরে বিদায় আদায় নিয়া আবার বাঁচলে ফিরে আসবে, বাঁচার না বাঁচলে আসবে না। এরকম ছয় মাসের সফরে হজ্জের সফর করে আসতো, ছিল না এক সময়, আপনারা শুনছেন না এটা? তো যেই মানুষগুলো আজকে ছয় ঘন্টায় ঢাকা থেকে বিমান ছাড়লে জিদ্দা পৌঁছতে ছয় ঘন্টা লাগে, তাহলে সেই মানুষ যারা আমাকে ছয় মাসের, তিন মাসের, দুই মাসের সমুদ্র পথের উত্তাল সফরকে সহজ করে ছয় ঘন্টার বিমান সফরে যারা আমারে আপনার পৌঁছায় দিল আল্লাহর ঘরের কাছে, ওই মানুষটা যে বিমানটি বানাইলো, ওই কাফেররা, ওই বেঈমানরা, এরকম হাজারো যারা একসময় খাটিয়াত করে অথবা বাঁশের মধ্যে ভর দিয়ে রুগী দূর থেকে দূরান্তে চিকিৎসার জন্য নিত, তারা আজকে আধা ঘন্টার ব্যবধানে অ্যাম্বুলেন্সে করে রুগী হসপিটালে নিতে পারে। যে মানুষগুলো এই প্রযুক্তি আমাকে তৈরি করে দিল, সেই মানুষগুলো শুধুই কেবল আমার কাছে অভিশাপ ছাড়া আর কিছু পাওনা নাই না। কথা বোঝেন নাই? আমি শুধু আমার দায়িত্ব শুধু ওই আমার অসংখ্য ইবাদত, অসংখ্য জিনিস সহজ করে দিছে, বিনিময়ে আমি শুধু দায়িত্ব আল্লাহ তার উপরে ঠাডা পড়ুক, তার উপরে গজব পড়ুক, তার উপরে লানত পড়ুক, এটাই দায়িত্ব। এই হযরত মাওলানা কালিম সিদ্দিকী দামাত বারাকাতুম, আমি হযরতের জবান আমার জীবনে প্রথম এই আঙ্গিকে, মানে এই দৃষ্টিভঙ্গিতে এই কথা ওনার কাছে শুনছি। উনি বলছে, ভাই বিনিময়ে এই লোকটা তো, এই মানুষগুলো তো, এই ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, এই কাফেরগুলো কমপক্ষে আমার কাছে ইমানের দাওয়াতটুকু তো প্রাপ্য। কথা বলেন না? আমি তাকে ইমানের দাওয়াত দেওয়া দরকার না, আমি তার কাছে আমার ইমান পেশ করা দরকার না। এই জন্য হযরত বলেন, আমি ওই মিশনে উনি কাজ করে যে আপনার কাছে, মানুষের কাছে, পৃথিবীর সমস্ত মুসলমানের কাছে ইমানের দাওয়াত পেশ করে। ফায়সালা তো আল্লাহ দিবে, কিন্তু দাওয়াত পৌঁছানো বেঈমানদের কাছে আমাদের দায়িত্ব কিনা? কথা বলেন না? অতএব আজকে এই দাওয়াতুল ইমান মাদ্রাসার এই নামের কারণেও আমি আমরা সবার মধ্যে অনুরোধ করব, প্রত্যেকে আল্লাহর বান্দা নিজের পরিমণ্ডলে তাদের সাথেও ইমানের দাওয়াত পেশ করা এবং নিজেরাও ইমান আমলের উপরে থাকা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দাওয়াতের এক মেজাজ, আল্লাহর বান্দাদেরকে ডাকা, মানুষকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহর সাথে জুড়ে দেওয়া, আখিরাতের সুখে জুড়ে দেওয়া। আজ বাজান দুনিয়া বুঝাইবার লোকের বড় কোনো অভাব নাই, আখিরাত বুঝানোর মতো লোকের বড় অভাব। আল্লাহর সাথে জুড়ে দেওয়া, বড় অভাব। দুনিয়া বুঝাইবার জন্য আপন মা বাপ পর্যন্ত সন্তানের দুনিয়া নিয়ে পেরেশান, আখেরাত নিয়ে পেরেশান নাই। আপন মা বাবার কথা, ফুত নামাজ পড়ো আর না পড়ো, হয় পড়ো নাহলে টাকা রোজগার করো, নাহলে বিদেশ যাও, টাকা দরকার, বাইক বিল্ডিং করা দরকার, জমি কিনা দরকার। তোমার জেডা এই দশ শতক জমি বেচবো কইছে, টেহার অভাবে হরে পাইতাম না, হাওড়া অন্য হানে বেচ চালাইব, তুমি তাড়াতাড়ি বিদেশ যাও, টাকা ফাটাও। আহা, ষোলো বছরের ছেলেটা, আঠারো বছরের ছেলেটা বাপে দেখে এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, কোনোদিন পড়ে নাই, বিবি পর্দা করে না, মেয়ে পর্দা করে না, বাপ মার এটা নিয়ে ফিকির নাই, ঘরের সন্তান বিবি বাচ্চা কেউ আল্লাহর বন্দিগি করে না, কোরআন পড়তে জানে না, মাওলার জিকির করে না, সেজদা করে না, এই নিয়ে কোনো টেনশন নাই। সোফাটা মজবুত, খাটটা মজবুত, জানালা দরজা থাই গ্লাস, এস এস ফাইভের গেট, গ্রিল সব টেকসই, এক নম্বর ইট, এক নম্বর সিমেন্ট, এক নম্বর বালু, কিন্তু সন্তান হলো তিন নম্বর, বউ হলো আঠারো নম্বর, বউ আঠারো নম্বর। হ্যাঁ, বেড়া ইয়া আমার দ্বারে কান্দা জড়াইয়া ধরে কইছে, হুজুর ছাব্বিশ বৎসর, মাফ করবেন সবার গায়ে আঘাত দেওয়ার জন্য না, ছাব্বিশ বৎসর বিদেশ কইরা ইয়া, এরপরে শহরের বাজারে, আরে উপজেলার বাজারে গিয়া শুনি আমি কদ্দুর আসছি, পুরা বাজারে রিস্কাওয়ালা সহ কোনো মানুষ বাকি নাই আমার বেডিরে চিনে না, সবাই আমারে দেখায় দেখায় কয়, ওই তার জামাই। তার মানে সে বুঝাইল হুজুর যে এই পরিমাণ বাজারে ঘুরছে বেড়ি, আর কেউ বাহি নাই, বেড়ির নাম ছিল না। আল্লাহ মাফ করে দেন। অতএব আমার বাপ, আমি বুঝানোর উদ্দেশ্য যে এই সন্তানাদি পরিবার, এরা এই সংসার মূলত সোফার খাটকে বলে না, সংসার মূলত বিবি বাচ্চাকে বলে, ঠিক কি না বলেন? তো বিবি বাচ্চার এই সংসার, এরা সব আল্লাহর নাফরমানির মধ্যে ডুবা, আর আপনার খাট মজবুত, সোফা মজবুত, বিল্ডিং মজবুত, এটা আপনার ধোকা আর প্রতারণা ছাড়া আর কিছু। কথা বলেন না কেন? তাহলে অতএব ফিকির করেন, ফিকির করেন, ফিকির করেন, নিজের ইমানের ফিকির করেন, নিজের আখেরাতের ফিকির করেন, বিবি বাচ্চার ইমানের ফিকির করেন। সাথে সাথে দায়িত্ব তো ছিল আরো অনেক বেশি, দায়িত্ব তো ছিল গোটা পৃথিবীকে দাওয়াত দেওয়া, দায়িত্ব ছিল আমার চতুর্পাশের প্রতিটা মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। আজ সেই সব তো খবরই নাই, নিজের খবরই নাই। ষাট বছরের বুড়া মিয়া অনবিরি খায়, কথা বলেন না কেন? এবারে অনবিরি খায়, এবারে অন সাধুয়ানে টেলিভিশন না দেখলে ওটার বিকাল টাইমটা পার হয় না।
হায় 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 চাচা, আপনি কবরে যাবেন কোন দিন? আপনি মরবেন কোন দিন? গুনাহ ছাড়বেন কোন দিন? আহা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে কলিজার মধ্যে বুঝ দান করেন। অতএব আজকে যারা সারা পৃথিবীতে এবং আমার বাংলাদেশেও সমস্ত মুসলিমদের কাছে, আল্লাহর প্রতিটা বান্দার কাছে ইমানের দাওয়াত দেওয়ার জন্য যারা মেহনত করছে, আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা তাদেরকে যেন আরো বেশি হিম্মত এবং ইস্তেকামত দান করে। বলেন আমিন। তাদের মধ্যে যারা মজলুম, আল্লাহ তাআলা যেন সেই মজলুমদের সহায় হয়। গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা যেন প্রতিটা মানুষকে ইমানের ছায়াতলে হেদায়েত দান করে। বলেন আমিন। আমরা চাইতে সবার জন্য চাই, ফায়সালা তো মালিক, ঠিক কিনা বলেন না? আল্লাহ তাআলা আজকের এই মজমা, যত আলোচনা, যত বয়ান, যত নসিহত হয়েছে, সব কিছুতে আল্লাহ বরকত দান করুক, কবুল করুক, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।